মিশরের পিরামিড থেকে যখন ৩০০০ বছর পুরনো এক মমি ফ্রান্সে আনা হলো, পরীক্ষাগারে হঠাৎ তার শুকনো হাত নড়ে উঠল। ভয়ে বিজ্ঞানীরা দৌড়ে বেরিয়ে গেল ল্যাব থেকে। পরে লাশটি পরীক্ষা করতে এলেন বিখ্যাত ফরাসি সার্জন ডাক্তার মরিস বুকাইলি। তিনি অবাক হয়ে দেখলেন হাজার বছর পরেও দেহের গায়ে লবণের কণা লেগে আছে। কিন্তু মরুভূমির দেশের এই মমির গায়ে এত লবণ এলো কোথা থেকে? গবেষণায় তিনি প্রমাণ করলেন এই মানুষটি সাগরের পানিতে ডুবে মারা গিয়েছিল, তারপর তাকে মমি করা হয়েছে। ঠিক তখনই এক মুসলিম বিজ্ঞানী তাকে কুরআন খুলে সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াত দেখালেন, যেখানে আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো। ফেরাউনের ডুবে মরা আর অক্ষত দেহের এই বর্ণনা দেখে আর কুরআনের আয়াত পড়ে ডাক্তার বুকাইলি হতবাক হয়ে যান এবং সত্যের কাছে নতি স্বীকার করে ইসলাম গ্রহণ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুন রাসূলুল্লাহ।
কুরআন কোনো বিজ্ঞান বই নয়, কিন্তু আজ বিজ্ঞান যা একের পর এক আবিষ্কার করছে, কুরআন তা ইঙ্গিত করে দিয়েছে বহু আগে। কুরআনের এ সত্য।